আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখছেন Islamic Glory. আগের ভিডিওতে আমরা আল্লাহর ছয় থেকে দশ নম্বর নাম জেনেছি। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহর আরো দশটি সুন্দর নাম এগারো থেকে বিশ নম্বর পর্যন্ত, এগুলোর অর্থ ও আমাদের জীবনে এর শিক্ষা। আল খালিক অর্থ সৃষ্টিকর্তা, আকাশ, জমিন, মানুষ, পশু সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন নিখুঁত পরিকল্পনায়। আল বারি অর্থ ত্রুটিহীনভাবে সৃষ্টি করেন যিনি, আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল নেই, মানুষের শরীর, প্রকৃতি সবই নিখুঁত। আল মুসাওয়ার অর্থ আকৃতি দানকারী, একই বাবা মায়ের সন্তান হয়েও চেহারা আলাদা, এটাই আল্লাহর অসীম কুদরত। আল গাফফার অর্থ অতিশয় ক্ষমাশীল, আমরা যত বড় গুনাহই করি না কেন খাঁটি তওবা করলে আল্লাহ বারবার ক্ষমা করেন। আল কাহহার অর্থ পরাক্রমশালী, সমস্ত সৃষ্টি আল্লাহর অধীন, কোনো শক্তি আল্লাহর শক্তির সমান নয়। আল ওহাব অর্থ মহাদানশীল, চাইতে না চাইলেও আল্লাহ বান্দাকে দান করেন। আর রাজ্জাক অর্থ মহান রিজিকদাতা, মানুষ, পশু, পাখি সব সৃষ্টির রিজিক একমাত্র আল্লাহই দেন। আল ফাত্তাহ অর্থ সকল দরজা খুলে দেন যিনি, যখন জীবনের সব পথ বন্ধ মনে হয় তখন এই নামটি নিয়ে দোয়া করলে আল্লাহ পথ খুলে দেন। আল আলিম অর্থ সর্বজ্ঞ, আমাদের প্রকাশ্য ও গোপন সবকিছুই আল্লাহ জানেন। আল কাবিদ অর্থ রিজিক সংকুচিতকারী, কখনো কষ্ট আসে পরীক্ষার জন্য, আর সেই পরীক্ষার মধ্যে লুকিয়ে থাকে কল্যাণ। কিভাবে আমল করব? সব নিরানব্বইটি নাম একসাথে পড়তে হবে না, প্রতিদিন একটি নাম বেছে নিন, এর অর্থ বুঝুন এবং দোয়ায় ব্যবহার করুন। অভাব হলে বলুন ইয়া রাজ্জাক, কষ্ট থাকলে বলুন ইয়া ফাত্তাহ, গুনাহের পর বলুন ইয়া গাফফার। Allahor sundor nam জানা আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর পথে সম্পর্ক গভীর করে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন, যাতে অন্যরাও জানার সুযোগ পায়। আল্লাহর নিরানব্বইটি সুন্দর নামের মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ নাম অর্থ সহ আমার চ্যানেলের অন্যান্য লং ভিডিওতে আলোচনা করা হয়েছে, সকলকে দেখে আসার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
ككبش ذبيح.